আমরা শরিয়া আইন মানি না। বললেন না একজন, আমরা শরিয়া শরিয়া আইন দলীয় ভাবে কিংবা ব্যক্তিগতভাবে শরিয়া আইনকে মানিনি। কিন্তু আল্লাহ বললেন দিনটা হবে হলো ইসলাম, ইসলামের আইনের বাইরে কোন আইন মুসলমান রাষ্ট্রে মানতে পারে না। আর আপনি বললেন শরিয়া আইন আপনি মানেন না। যদি এরকম কোন মুসলমান নামধারী ব্যক্তি হোক, রাজনৈতিক দল হোক, যদি এই দাবি করে থাকে, তাদেরকে আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। কোরআনে কারিমের সূরা আলে ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইরজাউন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কি তোমরা কি আল্লাহর দিন ছাড়া অন্য দিন তালাশ করতে যাও? আমার দেওয়া ইসলাম পরিপূর্ণ দিন তোমাদের কাছে রয়েছে, এইটার বাইরে তোমরা উকি ঝুঁকি মেরে অন্য দিন তালাশ করতে যাও, মানুষের তৈরি করা আইন। কেন তোমরা যাও সেই দিকে? কেন তোমরা যাও? অথচ তোমরা দেখো না আসমান জমিনে এই চন্দ্র সূর্য গাছপালা তরুলতা আকাশ বাতাস সবকিছুই কার আইন মানে? আর জোরে বলুন, কার আইন মানে? আল্লাহর আইন মানে। আর তুমি মুসলমান, তোমাকে আমি আল্লাহ আইন দিয়েছি, তুমি কেন অন্যদিকে যাও? যদি তুমি যাও, যতই মুসলমান দাবি করো, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি, মান শব্দের অর্থ এক এক বচন, দ্বিবচন, বহু বচন। যেই ব্যক্তি ব্যক্তিগতভাবে, যেই পরিবার পারিবারিক ভাবে, যেই সমাজ সামাজিক ভাবে, যেই রাষ্ট্র রাষ্ট্রীয় ভাবে, ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, দিন হিসাবে রাষ্ট্র আইন হিসাবে যারা ইসলামকে বাদ দিয়ে অন্য দিন যারা মানবে, তালাশ করতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা ইউকবালা মিনহু, আল্লাহর পক্ষ থেকে তাদের ওই ডিসিশন কবুল করা হবে না। সেই সিদ্ধান্ত মেনে নেবে না কে? জোরে বলুন কে? তাহলে আমি মুসলমান, রাষ্ট্র আইন হিসাবে যদি আমি ইসলাম ছাড়া অন্য দিন মানতে যাই, দুনিয়ার সব মানুষ মানলেও মানবে না কে? আর জোরে বলুন কে? আর আল্লাহ আরেকবার বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা হযরত মাওলানা আলী আসগার সাহেব জোরে বলে জিন্দাবাদ, আর জোরে বলে জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, যদি তল্লাশি করে পাওয়া যায় এই ঘটিটা, এই পানপাত্র কারো বস্তার ভিতরে, তাহলে বিচার কি হবে তোমরা বলো। তখন দশ ভাই বললেন, এর বিচারটা হবে আমাদের দেশে কেনানের বিচার আইন অনুযায়ী বিচার হলো, যার বস্তার ভিতরে আপনি সেটা পাবেন, আপনি তাকে গ্রেফতার করে রেখে দেবেন। বস্তা তল্লাশি করার পরে ছোট ভাই বনিয়ামিনের বস্তার ভিতরে পানপাত্র পাওয়া গেল। এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাহলে ওই ভাইকে রেখে তোমরা সবাই চলে যাও। তখন দশ ভাই বললেন, না, আমাদের ওই ভাইকে না নিয়ে গেলে পরে আব্বা মারাই যাবে। ইউসুফকে হারিয়ে আমার আব্বা অন্ধ হয়ে গিয়েছে, এই ভাইকে রেখে গেলে আমার আব্বা মারাই যাবে। আপনারা আমাদের দুই একজনকে ধরে রাখেন, কিন্তু আপনাদের আপনি একজন দয়ালু শাসক, আমার এই ভাইকে আপনারা আপনি ছেড়ে দেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ন্যায় বিচারের পরিপন্থী কোনো কাজ আমি করতে পারি না। কারণ হলো আপনারাই বলেছেন যে বিচার হবে এটা। সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, মা কানা, সূরা ইউসুফের ছিয়াত্তর নম্বর আয়াতে, মা কানা লি ইউসুফ আকাহু, মা কানা কি মা কানা লিয়াকুস আকাহু ফি দীনিল মালিকি, আল্লাহ রাব্বুল ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মিশরের আইনে ফি দীনিল মালিকে মা কানা লিয়াখুযা আকাহু, ইউসুফ আলাইহিস সালামের পক্ষে তার ভাইকে গ্রেফতার করে রাখা সম্ভব হতো না মিশরের আইনে। তার মানে এই আইনটা মিশরে ছিল না, এই আইনটা মিশরে ছিল না, এই আইনটা ছিল হলো কেনানে। তার মানে হলো ফি দীনিল মালিকে, এখানে দিন শব্দের অর্থ হলো আইন। দিন শব্দের অর্থ কি? দিন শব্দ হলো আইন। দিন শব্দের অর্থ হলো মিশরের রাষ্ট্রের, মিশর রাষ্ট্রের আইন, সমাজ ব্যবস্থা। তাহলে বোঝা গেল দিন শব্দের অর্থ হলো আইন বা রাষ্ট্রীয় ব্যবস্থা। সম্মানিত ভাইয়ের আমার, কোরআনে কারিমের সূরা নূরে জেনার শাস্তির ওখানে আমরা জানি, সেখানে কি বলা আছে? যদি কেউ বিবাহিত কেউ যদি জেনা করে, পুরুষ মহিলা, প্রমাণিত হলে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মেরে, চারদিক থেকে পাথর মেরে তাকে সঙ্গে সার করে হত্যা করার কথা কোরআনে কারিমের বিধান রয়েছে। কি বলেন?
ব্যভিচার করলে এখন কোন মানুষকে যদি আপনি এভাবে যদি মাজা পর্যন্ত বুক পর্যন্ত গেড়ে পাথর মারেন চারদিক থেকে, তাহলে ওই বেচারা বাঁচার জন্য, ওই বেচারা কিন্তু বাঁচার জন্য আকুতি মিনতি করবে। কপালে লাগলে রক্ত বের হয়ে যাবে, মাথা ফেটে যাবে, বুকে লাগলে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে, পিঠে লাগলে হাতে লাগলে সেই বেচারা আপ্রাণ চেষ্টা করবে কিন্তু ওই টাইমে যে আমি বাঁচতে চাই, আমাকে একবারের মতো সুযোগ দাও, আমাকে একবারের মতো সুযোগ দাও। সেই সময় যারা বিচার করবে তাদের মনে দয়ার উদ্রেক হতে পারে, ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। আল্লাহ বলেছেন, লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জেনার শাস্তি প্রয়োগ করবে, আল্লাহ বলেছেন সে যতই কান্নাকাটি করুক, সেই সময় যেন তোমাদের মনে যেন তার ব্যাপারে কোনো দয়ার উদ্রেক না হয়। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর উপরে আখিরাতে বিশ্বাসী হয়ে থাকো, তাহলে সদাসদা ঈমানদার হয়ে থাকো, এই শাস্তি অবশ্যই দেবে। লা তাখুযুকুম বিহিমা রাফাতুন, তোমার মনে যেন তার ব্যাপারে দয়ার উদ্রেক না হয়। ফি দীনিল্লাহি, আল্লাহর আইন কার্যকরী করার সময়। তার মানে দিন শব্দের অর্থ হলো আল্লাহর আইন। জোরে বলুন, দিন শব্দের অর্থ কি? আল্লাহর আইন। দিন শব্দের অর্থ হলো আইন, এখানে বোঝা গেল। তাহলে দিন শব্দের অর্থ আল্লাহর আইন। দিনে হকটা কি? দিনে হকটা কি আমাদেরকে বুঝতে হবে। তাহলে দিন শব্দের অর্থ হলো আইন, দিন শব্দের অর্থ রাষ্ট্রীয় ব্যবস্থা, দিন শব্দের অর্থ হলো সমাজ ব্যবস্থা। তাহলে আমাদেরকে আল্লাহ বলেছেন দিনে হককে সমস্ত দিনের উপরে গালেব করতে হবে। তাহলে দিনটা কি আর দিনের হকটা কি? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বিদায় হজের সময় সোয়া লক্ষ মুসলমানের সামনে আরাফাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিলেন আজকের এই দিনে, আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু নি'মাতি, তোমাদের জন্য আমার নিয়ামত কোরআন নামক এই নিয়ামতের বিধানকে আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আমি ইসলামকে দ্বীন হিসাবে মনোনীত করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রদিতু লাকুমুল ইসলামা দীনা, তার মানে রাষ্ট্রীয় আইন হিসাবে, রাষ্ট্রীয় ব্যবস্থা হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য নির্দিষ্ট করে দিলাম, তার নাম হলো ইসলাম। জোরে বলুন কি? ইসলামকে রাষ্ট্র আইন হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য মনোনীত করলাম। তাহলে কোরআনে কারিমের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর দেওয়া একমাত্র দ্বীন হলো, রাষ্ট্রীয় আইন হলো, সেটা হলো ইসলাম। তাহলে রাষ্ট্রীয় আইনটা হবে, রাষ্ট্রীয় ব্যবস্থা হবে ইসলামের আইন। জোরে বলুন কিসের আইন? আর জোরে বলুন কিসের আইন? আইন তৈরি হবে ইসলামের বিধান দ্বারা আইন তৈরি হবে। এখন আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান, কয়দিন আগে একজন বলল।